আকবার। ভাইজান, আপনি কোন জায়গাতে আসছেন?
আমি এ থেকে আছি, জাউসুর থেকে,
এদিকে তাকায় বললেন, জাউসর থেকে, ট্যানারি জাউসর দুই নম্বর।
যে এটা দুই নম্বর গেট থেকে আসছিলাম দুই তারিখে।
কয়দিন আগে আসছিলেন? দুই তারিখে আসছিলেন।
জি,
এই যে এত বড় পলিবাসটা বাইর করছি, কার কাছ থেকে বাইর করছি বলেন তো?
আপনি আমার নাকের থেকে বাইর করছেন না, ওই এইমাত্র এখন বাইর করছেন।
এইমাত্র এটা বাইর করছি।
দশ তারিখ, দুই তারিখে এটা চিকিৎসা নিতেছি।
চিকিৎসা নিয়েছেন দুই তারিখে।
জি,
এখন আপনার অবস্থা কেমন?
আল্লাহর রহমতে অনেক ভালো।
সঠিক কথাগুলো বলেন ভাইজান দর্শক।
না, সঠিক, আল্লাহর রহমতে অনেক ভালো,
চিকিৎসা নিয়েছেন আগে কেমন লাগতো, এখন কেমন লাগে?
আগের থেকে অনেক ভালো। আগে তো অনেক ঢপ দিতাম, মাথা ব্যথা করতে, এরপরে দেখি যে ঠান্ডাই লাগে থাকতো সবসময়। এই দশ দিন আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
আগে ডব দিতেন নাকের মধ্যে, নাক জাম থাকতো, ব্যথা করতো, মাথা ধরে থাকতো।
হুম, জি, যে জাম থাকতো, ব্যথা করতো, মাথা ধরে থাকতো। হুম, না না, আল্লাহর রহমতে না।
এখন এগুলো আছে নাই? এই ময়লাটা কারেন্ট আনছি, এই ময়লাটা কার কাছ থেকে আনছি?
হ্যাঁ, আমার নাকের আমার নাকের থেকে বাইর করছেন আপনি?
এই যে পলিবাসটা, এখানে কোনো প্রতারণা আছে?
না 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 না।
প্রতারণা নাই। তাহলে ইনশাআল্লাহ আমার Huzaifa pharmacy মধুঘর দেশ ও বিদেশ থেকে যারা দেখতেছে তাদের উদ্দেশ্য বলেন যে এটা চিকিৎসা করাইতে পারে সঠিক না এটা প্রতারণা?
জি, হুম, এটা সঠিক, প্রতারণা না, একশো পার্সেন্ট সঠিক। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মিথ্যা কথা কেন বলবো? একশো পার্সেন্ট সঠিক। আমি না, আমি মিথ্যা কথা বলিনি, একশো পার্সেন্ট সঠিক।
আমার জন্য আপনি মিথ্যা কথা বলার দরকার নাই,
আমি দেখেছি এর জায়গায় অনেক জায়গায় গেছি, কিন্তু চিকিৎসা করে ভালো হয়নি। এখানে দুই তারিখে করছি, আজকে দেখা গেছে আসি এখানে মাকে এই ময়লাটা বাইর করছে, এ আমার চিকিৎসা ভালো ওষুধ দিয়েছে, মোটামুটি আমি আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি।
আপনি সুস্থ আছেন, যারা দর্শকরা চিকিৎসা করতে পারবে।
জি, পারবে অবশ্যই। দর্শক আপনারাও এখানে আসবেন। জায়গার নাম কি আপনার?
যাও স্যার, এখানে হারুরিয়া, হুম,
নাম এটা হারুরিয়া। হারুরিয়া, আপনার ইয়ের নাম কি?
Huzaifa pharmacy মধুঘর।
হারুরিয়া উজা ফার্মি মধুঘর।
হ্যাঁ,
এখানে আপনারা আসবেন নাকের পলিপাসের জন্য, ভালো চিকিৎসা করে ভাই। আমার চিকিৎসা করছে, আল্লাহর রহমতে অনেক উপকার হয়েছে।
সম্মানিত দর্শক, যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন, Huzaifa pharmacy মধুঘর, এখানে কোনো প্রতারণা নাই।
হুম
যারা যেখান থেকে বলিবাজার চিকিৎসা নেন, প্রত্যেক চিকিৎসা দাতা এবং গ্রহীতার জন্য দোয়া করি আল্লাহ সবাই আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করুক এবং আমার এই রুগীগুলাকেও যেন আল্লাহ হেফাজত করে।
হুম, আমিন আমিন।
আমার একটাই প্রতিজ্ঞা, যদি আমার রুগী আরো কোনোদিন হয় পলিপাস, আমি বেঁচে থাকি, তাহলে আমি ওনাকে ফ্রি করে দেবো, একদম ফ্রি করে দেবো।
হুম,
কথা বলছিলাম আপনারা, এখনো বলতেছি এটাই, আমি বাইরেও ফ্রি করে দেবো, যত রুগী আছে সবারই ফ্রি করে দেবো।
জি জি, হুম হুম হুম,
আর এখানে পাইকারি ওষুধও বিক্রি করা হয়, আপনারা নিতে পারেন। যারা যারা চিকিৎসা করছেন না চিকিৎসা করতে পারেন। যারা দেশ ও বিদেশ থেকে দেখতেছেন আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত ফলো করেন নাই, ফলো করবেন। ফলো করার পরে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, ঠিক আছে না? ইনশাআল্লাহ আপনার আসার ঠিকানা গাবতলী এবং সাভারের মাঝে হেমায়েতপুর, হেমায়েতপুর থেকে হারুরিয়া। ইনশাআল্লাহ। এই মহিলাটা কার কাছ থেকে আনছি ভাই?
আমার নাকের থেকে আনছেন।
আপনার কাছ থেকে।
জি, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছেন।
আপনি এখন ভালো আছেন তো? আমি আপনার শিখাই দিছি, সত্য কথা বলেন,
না, আপনি আমার কোনো শিখিয়ে দেন না, আমারটা আমি বলছি, কেন আপনি শিখিয়ে দিবেন?
ঠিক আছে?
জি জি, না উপকার হয়েছে আল্লাহর রহমতে।
উপকার হইলে বললেন, নাহলে বললেন না। আপনি ভিডিওর সামনে সত্য কথা অন্তর বললে দেন যে আমার প্রতারণা,
আমি সত্য বলছে, আমি না কোনো প্রতারণা না, আল্লাহর রহমতে সত্যি করে আপনি যেটা করছেন আমার উপকার করছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।